ব্যবহার করবেন না, হ্যাঁ? ওই যে, ওইটা, ওই পাতা, পাতা।
আয়া দেখলাম ভালোই সুন্দর মতো ওষুধ দিতেছে, ভালোভাবে ওষুধ দিতেছে।
ডাক্তার দেখতেছে, আবার ওষুধও দিচ্ছে।
ডাক্তার দেখতেছে, আবার ওষুধও দিতেছে, আবার আঙ্গর সুন্দর মতে মান সম্মান মতে লাইনেও খাড়া করছে। আমরা ভালোভাবেই আছি। আমরা আশা করি যে এই সেনাবাহিনী এইভাবেই মানে আঙ্গুর গরিবের পিছে থাকুক বা আঙ্গুর গরিবের দেহুক, এটাই আঙ্গুর আশা।
সেনাবাহিনী এটা ভালো কাজ।
আমি তো স্কুলে আছি, স্কুল থেকে শুনলাম যে এই ব্যাপার, সেনাবাহিনী দেখতেছে ডাক্তার, একটু যে দেখে আনো, দেখে আইসো, এই জন্যই আমি এখানে আসলাম।
মানে সেনাবাহিনীর কাজটাকে কিভাবে দেখছেন? মানে সেনাবাহিনী
না, আমি তো ভালোই দেখলাম, ওরা যে কাজটা করছে বা যেভাবে ওষুধ দিল, হ্যাঁ, আমাকে তো দেখে শুনিয়ে দিছে। হ্যাঁ,
মানে তাতে খুশি কি আপনি?
আমি খুশি।
ডায়াবেটিস আছে, প্রেশার আছে। এখানে আসলাম, সেনাবাহিনীর আজকে রুগী দেখতেছে, তার জন্য আসলাম আর কি। এখানে যদি কিছু চিকিৎসা পাওয়া যায়।
এটা তিন বেলা বুঝছেন, সকাল দুইবার।
ওই যে, ওইটা, ওই পাতা, পাতা।